সকাল সকাল কাস্তে হাতে বেরিয়ে পড়লাম, বরমশাই আমি মিলে হলুদ তুলতে চললাম।
I am তো অবাক, হলুদ গাছ কই? ভালো করে মাটি খুঁড়ে দেখি হলুদ আছে ওই। অল্প করে হলুদ তুলে নিয়ে এসে ঘরে নিয়ে এলাম, জল দিয়ে ধুয়ে শিল নিয়ে বসলাম। এদিকে দেখো Shreyas এর মুখে ভাতের কাঠ, এতে লেখা হয়েছে মায়ের ছোট Shreyas আমি বাবার চোখের তারা, আমার এবার দুধ ছেড়ে ভাত খাওয়ার পালা। তাই আমি পাঠালাম গুরুজনদের বলতে, তোমরা সবাই এসো আমায় আশীর্বাদ করতে। এদিকে দেখো আমার হলুদ পাটাও কমপ্লিট হয়ে গেছে। তার মধ্যে রাতও হয়ে গেছিলো। Shreyas এর বাবা কাজ থেকে এসে কার্ডে একটা ভুল হয়েছিল, সেটা বসে ঠিক করতে বসে গেছে। আর এদিকে আমরা কার্ডগুলো সব ফোল্ড করে খামের মধ্যে ভরছিলাম।
সব কাজ কমপ্লিট।
করতে করতে না অনেকটাই রাত হয়ে গেছিলো। দেখতেই পাচ্ছ আমি একাই বসে আছি এখনও। তো কার্ডের মধ্যে সব হলুদগুলো লাগিয়ে নিচ্ছিলাম সুন্দর করে, কেন এই কার্ডগুলো আস্তে আস্তে এবার সব জায়গায় নিয়ে যাওয়া হবে। তো আমাদের কাজ ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের এত রাত হয়ে গেছিলো না, এইগুলো সব কমপ্লিট করতে তো সত্যি খুব কষ্ট হচ্ছিলো। তো ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।